ওদিকে দেখো, তবে গাড়ি কিনে দেবে।
নাও নাও নাও।
বেরিয়ে যাচ্ছি, পূজা পূজা দিতে যাবো আর কি মা তারার কাছে, তো সেই জন্য যাচ্ছি। দেখো সবাই রেডি হয়ে, আর সামনে সবাই এগিয়ে গেছে দিদি ভাইরা। এই যে পাপা সোনা আর পাপা সোনা। তো ফ্রেন্ডস এই যে আমরা পূজা দিতে যাব মন্দিরে, সেই জন্য ডালা নিচ্ছি আর কি দোকান থেকে। সমস্ত কিছু ডালায় যা যা থাকে সেই সমস্ত জিনিসগুলো নেবো, তারপর পূজা দিতে যাবো। এই যে দোকানে এসেছি। এই তাকাও পাপা, পাপা পাপার সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এই যে মন্দির একদম পাশ দিয়ে রাস্তা।
তো ফ্রেন্ডস দেখো তারপরে হচ্ছে আমাদের ডালা নেওয়া হয়ে গিয়েছে। তো ডালা নিয়ে আর পাপা সোনাকে দেখো কোলে নিয়ে তারপরে যাচ্ছি এগিয়ে। তারপরে হচ্ছে মায়ের মন্দিরে যাবো আর কি, ঢুকবো। তো সত্যি গিয়ে একটা আলাদা শান্তি লাগছিলো। আর দেখো প্রচণ্ড ভিড় ছিল বলতে মোটামুটি ছিল, খুব একটা বেশি ভিড় ছিল না। তো আমরা বেশ ভালোভাবেই পূজাটা দিতে পেরে মানে পেরেছিলাম। তো হালকা ভিড় ছিল আর কি, লাইন দি দেবো বলে আর কি যাচ্ছিলাম দেখো। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সত্যিই খুব ভালো লাগছিলো। আর পাপা সোনা গিয়ে তো খুব আনন্দ পেয়েছে, শুধু মানে চারিদিক ঘুরে ঘুরে দেখছিল পাপা, একটুও কান্না করেনি, একটুও বিরক্ত করেনি। তো কোলেই ছিল চুপচাপ। এই যে চলো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
এই যে এখান থেকে যাবো মায়ের মন্দির।
তো ফ্রেন্ডস দেখো তারপরে তো আমাদের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর আমরা একটু ফটো তুলছিলাম এদিক ওদিক। আর তারপর পাশে যে মন্দিরগুলো ছিল ওখানেও পুজো দিচ্ছিলাম। তো মহাদেবের এক মন্দির ছিল ওই পাশেই আর কি, ওখানেও পুজো দিচ্ছিলাম। তারপর পাপা সোনাকে নিয়ে একটু ফটো তুলছিলাম। আর খুব একটা ভিড় হয়নি আজকে, তো ভালোভাবে পূজা দিতে পেরেছি। তো ঠাকুরকেও সামনাসামনি দেখতে পেরেছি, অসুবিধা হয়নি। তো একটুও ঠেলাঠেলি হয়নি আর কি ভিড়ে। তো এই দেখো পাপা। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের পূজা তো দেওয়া হয়ে গিয়েছে। তারপর দেখো সোজা চলে এসেছি হোটেলের এখানে রেস্টুরেন্ট ছিল, তো সেখানে চলে এসেছি। সবাই খুব খিদে পেয়ে গিয়েছিলো, আমরা সবাই খাবো বলে আর কি। আর তারপর তার সাথে পাপা সোনারও খিদে পেয়ে গিয়েছিলো, তো পাপা সোনাকে আর স্নিগ্ধাকে খাওয়ানো হবে বলে স্যুপ নেওয়া হয়েছিলো, তো পাপা সোনাকে খাওয়াচ্ছিলাম দেখো। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে পরের দিন, দেখো আমরা রেডি হয়ে গেছি। এই যে হোটেল থেকে এবার বেরোবো, তো এবার যাবো শান্তিনিকেতন ঘুর মানে বেড়াতে আর কি। আর পাপা সোনা এদিকে খেলা করছে। এই যে আমাদের রুমটা তোমাদের দেখিয়ে দিই, চলো। এই যে এরকম রুম, আর আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে, এই যে খাবো ডিম টোস্ট আর এদিকে কচুরি। চলো তোমাদের একটা বারান্দাটা দেখিয়ে দিই। এই যে বারান্দাটা এরকম।
তো দেখো তারপরে হচ্ছে আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, আর পাপাসোনা জানালার দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছিলো, কারণ ঠিক রাস্তার পাশেই মানে ট্রেন লাইন ছিল আর কি। তো সেখান থেকে মাঝে মাঝে ট্রেন আসছিলো, তো পাপাসোনা দেখে খুব আনন্দ পাচ্ছিলো, ও দেখে দেখে যাচ্ছিলো। তো দেখো আমরা ফার্স্ট চলে এসেছি কঙ্কালীতলা। তো এখানে মায়ের মন্দির আছে, তো ওখানে যাবো আর কি। তো সেই জন্য নেমে পড়েছি আমরা সবাই, আর পাপাসোনাকে হাত ধরে নিয়েছি। তো এবার যাচ্ছি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো পাপাসোনাকে হাত ধরে নিয়ে যাচ্ছিলাম। আর এখান এইখানে তো কঙ্কালীতলা থেকে আমরা তারপরে যাবো হচ্ছে শান্তিনিকেতনে সোনাঝুরির হাটে আর কি।
এই যে মন্দিরে এই যে মায়ের মন্দির এখানে।
তো দেখো মন্দিরের ভেতরে চলেও এসেছি, আর মন্দিরের ভেতরটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশ ভালো লাগছিলো।
আর কোপাই নদীটা কোথায় গো?
আর পাপা সোনা তো এদিক ওদিক ওদিকে মেলা বসেছে, শুধু সেই দোকানের দিকে যাবে বলে, ও গাড়ি দেখবে বলে শুধু মানে ওইদিকেই মানে যা যাবে বলে কান্না করছিলো।
হ্যাঁ, ওইদিকে ঘুরে যে কোপাই নদী আছে ওদিকে, চলো না দেখে আস। কেন না, কোপাই নদী ওইখানে আছে।
আর তারপরে হচ্ছে পাপা সোনার পাপা নিয়ে গেছিলো পাপাকে। তারপরে আমি আর দিদিভাই দেখো পূজা দিতে ঢুকেছিলাম মায়ের কাছে। হ্যাঁ, তো বেশ ভালো লাগছে, পূজা দিয়েও বেশ ভালো লেগেছিলো। তো ফ্রেন্ডস দেখো তারপরে পাপাকে পাপা সোনাকে একবার এনেছিলাম মন্দিরের ভেতরে, ওকে দেখো নিয়ে গিয়েছিলাম এই যে। আর তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মন্দিরে একদম ভিড় ছিল না, অল্পই লোকজন ছিল আর কি। তো তাড়াতাড়ি আমাদের পূজা দেওয়া হয়ে গিয়েছিলো। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে চারটে। তো আমরা এখন রেস্টুরেন্টে এসেছি, একটু লাঞ্চ করবো আর কি, সেই জন্য। তো অনেক বেলা হয়ে গেছে। বাবা সোনাকে তো খাইয়ে এনেছিলাম, ফ্রুট খাইয়েছিলাম। তো এখন একটু আমাদের সাথে মানে রাইস চিকেন এগুলো খাওয়াবো আর কি। এই যে বসে আছে বাবা সোনা, বাবা সোনা পাপা আসছে এই যে। আর এখন তো শান্তিনিকেতনে তো চলে এসেছি, এখন একটু মানে শান্তিনিকেতনের ওই যেখানটা আর কি, হ্যাঁ সোনাঝুরি হাটের ওখানে একটু ঘুরবো, তারপরে হচ্ছে বাড়ি যাবো।
পাপা লেগে যাবে।
তো দেখো তারপর হচ্ছে আমাদের লাঞ্চও চলে এসেছে। তো লাঞ্চে কী কী ছিল তোমাদের বলে দিই, চলো। ছিল রাইস, শাক ভাজা, বেগুন ভাজা, ডাল, শুক্তো, আলু পোস্ত, পাঁপড় ভাজা, চাটনি, স্যালাড, আর ছিল চিকেন। তো চিকেনটা দেখানো হয়নি, ওটা পরে দিয়ে গিয়েছিলো আর কি, সেটা আর ভিডিও করা হয়নি। তো আমাদের লেট হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে খেয়ে সোজা চলে গিয়েছিলাম সোনাঝুরির হাটে, কারণ সন্ধ্যাবেলা হচ্ছে মার্কেট থাকে না, তো মার্কেট সবই আর কি বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি। দেখো আর প্রচুর লোক, সবাই কেনাকাটা করছে আর কি দেখো এদিকে। আর বাবা সোনাকে বাবা সোনার বাবা নিয়ে গিয়েছিল। তা তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আমরা এখন আছি শক্তিগড়ে, এই যে মিষ্টির দোকানের কাছে এসেছি। এখন এই একটু মিষ্টি কিনছিলাম, ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ সবাই কিনলাম। তো এখন এই দাঁড়িয়ে আছি গাড়ির কাছে, আর একটু মশলা মুড়ি খেলাম, আর একটু চানা খেলাম। এই যে পাপা সোনাকে খাইয়ে নিলাম। আর ওদিকে আছে দিদিভাই আর হচ্ছে স্নিগ্ধা, তো ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন এই দোকানের কাছে ঘুরছি। আর পাপা কই দেখি, পাপা দেখাও। পাপা এখন তার পাপা গাড়ি কিনে দিয়েছে, এই যে কাঠের একটা গাড়ি শান্তিনিকেতন থেকে কিনেছে, সেইটা নিয়ে এখন খেলা করছে। শুধু গাড়ি গাড়ি করে পাগল হয়ে যায়। এবার বাড়ির দিকে যাচ্ছি, তো এখনো যেতে আমাদের অনেকটাই টাইম লাগবে। বাড়ি যেয়ে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। আর পাপা সোনাকেও একটু খাইয়ে নিলাম। তো এখন কি করবো, এখন একটু ঘুরবো এখানে, তো পরে আবার কথা হচ্ছে। আর শান্তিনিকেতনে ওই সোনাঝুরির হাটে বেশি ভিডিও করতে পারিনি ফ্রেন্ডস, অল্প টাইম ছিল, তো ওই জন্য তাড়াহুড়ো করে আমরা কিছু কেনাকাটা করেছি। তো কি কি কিনলাম তোমাদের তো দেখানো হয়নি, তো পরে কোনো একটা ভিডিও দেখিয়ে দেবো। এই যে পাপা এখন ঘুম ঘুমও পাচ্ছে পাপা সোনা, এই যে। চলো ফ্রেন্ডস পরে কথা হবে।
তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল সাড়ে চারটে। তো তোমাদের সাথে তো কাল সেই কথা হয়েছিল, আর কথা হয়নি, তো ভিডিও আর করা হয়নি। চলো কী কী কিনেছি তোমাদের দেখিয়ে দিই, তো চলো। তো ফ্রেন্ডস দেখো এই যে একটা পার্স কিনেছি, এই যে আমার মায়ের জন্য, এই যে এরকম এই ডিজাইনগুলো বেশ ভালো লাগছিলো, প্রিন্টগুলো। এই যে এরকম একটা পার্স কিনেছি। আর মানে আর এখানের মায়ের জন্য এই যে এরকম একটা ব্যাগ কিনেছি, এই যে এরকম।
হ্যান্ডব্যাগ। আর এই যে কুর্তি কিনেছি। আর এই যে পাপা সোনার জন্য দেখো একটা শার্ট কিনেছি, পাপা সোনার পাপা পছন্দ করেছে, এই যে কালারটা এইরকম। আর এইদিকে পাপা সোনার পাপার জন্য এই যে এই শার্টটাও পছন্দ করে নিয়েছে। প্রিন্টগুলো খুব সুন্দর, ওখানে প্রিন্টের যা মানে যে কোনো জামাগুলো খুব সুন্দর। এই যে কুর্তি নিয়েছি আমি তিনটে, এই যে সাদার উপরে, এই যে এরকম ময়ূর ডিজাইন। আর এই যে লেখা লেখা প্রিন্টের একটা কুর্তি নিয়েছি, একদম সুতি, মানে একদম কটনের আর কি। বেশ এবার গরম পড়ছে, এগুলো পরে ভালো, খুব মানে ভালো লাগবে আর কি, তো একদম সুতির। আর এই যে আরেকটা এই যে এরকম প্রিন্টের, দুটো কটনের নিয়েছি। আর এটাও কটন, একটু একটু খাদি খাদি টাইপের আর কি। এই যে এই তিনটে কুর্তি নিয়েছি। আর এক তো ফ্রেন্ডস আরেকটা দেখো পার্স নিয়েছিলাম, এই যে এরকম প্রিন্টের ওপরে। তো আর এই কটাই জিনিস কিনেছি। এই যে আরও কিনেছিলাম মানে হাড়ের সেট আরে, তো আরও দুটো কিনেছিলাম হাড়ের হার হার আর কি, আর হচ্ছে দুটো ঠাকুরের পিকচার। তো সেগুলো দেয়া হয়ে গেছে আর কি, পাশের বাড়ির কাকিমাদের দিয়েছি। তো সেগুলো আর তোমাদের দেখানো হলো না। তো এই কিনেছি মোট। তো চলো ফ্রেন্ডস, তো পরে আবার কথা হচ্ছে। আর পাপা সোনার দিদুন আজকে আসছে, তো মানে আমরা যেতাম, তো এখন যাব না আর কি, তো কিছুদিন পরে যাবো। ওই জন্য মাকে বলেছিলাম আজ প্রসাদ নিয়ে যাওয়ার জন্য, তো সেই জন্য মা আসছে আর কি। আর অনেকদিন মা আসেনি, সেই জন্য আর কি পাপাকে দেখতে আসবে, আর অমনি তখনই প্রসাদ নিয়ে যাবে আর কি। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো ফ্রেন্ডস, এদিকে পাপা সোনার দিদুনও এসে গিয়েছিলো, আর পাপা সোনার দিদুনের সাথে ও খেলছিল। আর এই এই গাড়িটা হচ্ছে ওর এক কাকাই দিয়েছে, তো দেখাচ্ছে আর কি। হ্যাঁ, তো কে বলছে আর কি, কে দিয়েছে না দিয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব।